আসসালামু আলাইকুম। হাতের কাজ শিখুন, নিজের ভবিষ্যৎ গড়ুন। হাতের কাজে সবচাইতে মূল্যবান হচ্ছে জীবনের ভবিষ্যৎ আর জীবন উজ্জ্বল। আমরা যেভাবে প্র্যাকটিক্যালভাবে কাজ শেখাই, সেটা অল্প সময়ের মধ্যে আপনি চাইলে একটা দোকান দিয়ে ছোটোখাটো একটা সান মেশিন বসে কয়েকটা কেচি নিয়ে দোকান চালু করলেও আপনি মোটামুটি জীবনের লাইফে ভবিষ্যৎ গড়তে পারবেন ইনশাল্লাহ। আমরা সবসময় লক্ষ্য রাখি যারা হাতের কাজ শিখে তাদের ভবিষ্যতের জন্য উজ্জ্বল। যেমন সাপোজ বোঝায় যারা বিদেশ যায়, তারা 2, 4, 10 বছর করার পর তারা ঢাকা শহরে বাংলাদেশে তাদের আর কিছু করার মতো ক্ষমতা থাকে না। তাদের জন্য বলছি শেষ বয়সে যে আপনারা জীবনে একটা ঝুঁকি নিয়ে হাতের কাজ শিখে নিজের ভবিষ্যৎটাকে উজ্জ্বল করুন। আপনার পরিবারকে কাজে হাতের কাজ শিখলে আপনার জীবনের লাইফ উজ্জ্বল। যেমন হাতের কাজ শিখলে এক্সাম্পল আপনার প্রতিদিন দিন মজুর টাকা আসবে। একটা কেচি সান যদি 30 টাকা হয়, যদি 100 কেজি দাঁড় দেওয়া হয় তাহলে 3000 টাকা। যদি 3000 টাকা হয় মাসে 90,000 টাকা। যদি দোকান ভাড়া যদি 10,000 টাকা দেন তাও থাকবে আপনার 80,000 টাকা। আপনি যদি একটা হেল্পারও রাখেন যদি 6,000 টাকা দিয়ে, তারপরও আপনার থাকবে 84,000 টাকা। 84,000 টাকা থাকলে বর্তমান বাজারে আপনার 2-3 লাখ টাকা খরচ করে একটা দোকান প্রতিষ্ঠান করে আপনার যদি 84,000 টাকা থাকে তাহলে আপনার জীবনের ভবিষ্যৎ উজ্জ্বল। আমাদের কাছে পাবনা থেকে কাজ শিখতে আসছে সাগর, তাকে আমরা প্র্যাকটিক্যালভাবে কাজ শিখিয়ে আমাদের নিজের দোকানে রেখে দিয়েছি, জানি সে আমাদের দোকানে কাজ করে। আমরা সবসময় তাকে সূক্ষ্মভাবে হাতের কাজ টেকনিশিয়ানভাবে শেখানোর পরে এখন আমাদের দোকানে সম্পূর্ণ যতগুলো কেচি আছে সেগুলো সম্পূর্ণ তিনি এখন ধার দেয়। আপনারা যদি শিখতে চান তাহলে চলে আসবেন Adi Abraham servicing সেন্টারে। Adi Abraham service সেন্টারকে সূক্ষ্মভাবে কারিগর দ্বারা কেচি সান শেখানো হয়। আল্লাহ হাফেজ, জুরাইন, ঢাকা।